আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি ধুন্দল দিয়ে মাছের একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ধুন্দলগুলোকে ছিলে তারপর ভালো করে ধুয়ে এটাকে কেটে নিয়েছি। আর যেহেতু মাছের তরকারি রান্না করব, তো এখানে আমি পাবদা মাছ নিয়েছি। তো আজকে পাবদা মাছ দিয়ে ধুন্দলের ঝোল করব। তো এবার আমি যে প্যানের মধ্যে ধুন্দলটা রান্না করব, তো সেই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া হাফ চামচের মতো, হাফ চামচের মতো মরিচ গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। একদম অল্প মশলায় আজকে এই রান্নাটা রান্না করব। তো এর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে পানি। আর পানিটা কিন্তু খুব বেশি দিব না, তাহলে কিন্তু ধুন্দলটা আবার একদম গলে যাবে। তো এর জন্য সমান লেভেলে পানিটা অ্যাড করব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন বাটা। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ধুন্দল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা সবজি। তো এই যে এখন ধুন্দলটাতে বলক চলে এসেছে, আর ঝোলটাও কিন্তু অনেকখানি শুকিয়ে এসেছে। তো এখন এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, তো সে মাছ দিয়ে দিলাম। আর সাথে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার কাঁচামরিচটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার ঝোলটা শুকানো পর্যন্ত এটাকে রান্না করে নিব। তো এই যে পর্যায়ে কিন্তু ঝোলটা বেশ খানিকটা শুকিয়েও এসেছে, আর মাছটাও কিন্তু এর মধ্যে রান্না করা হয়ে গেছে। তো আমার মোটামুটি রান্না শেষের পর্যায়ে, তো একদম শেষের দিকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো আমি এখানে ফ্রোজেন ধনে পাতাটা দিয়েছি, যদি আপনাদের কাছে ফ্রেশ ধনে পাতা থাকে তো সেক্ষেত্রে আপনারা ফ্রেশ ধনে পাতাটা অ্যাড করতে পারেন। তো এবার ধনে পাতাটা দিয়ে এটাকে জাস্ট আর 1 মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিব। তো তৈরি হয়ে গেছে ধুন্দল দিয়ে পাবদা মাছের ঝোল। আজকে আমি খুব সহজভাবে এই রেসিপিটি করে দেখালাম। আর এমন একটা তরকারি থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো এই রেসিপিটা আশা করছি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।